আকর্ষণীয় গাড়ি, পাল ভিতরে বিস্কিট, Allion এক্স করোলা থেকে সামথিং কিছু বেশি দিয়ে নিয়ে যাবেন আজকে নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটো থেকে। আর আজকে থাকবে লাখে এক পিস এক্সিও, সানরুফ মুনরুফ সহ এক্স নোয়া ঢাকা থেকে প্রায় দেড় দুই লাখ টাকা কমে থাকবে। র্যাভ ফোর জিপ, এটাও ঢাকা থেকে অনেক কমে। অসাধারণ কিছু গাড়ি নিয়ে আজকের এই ভিডিও, ইনশাল্লাহ দেখতে থাকুন, পছন্দ করতে থাকুন। আপনার গাড়ি সাধ্যের মধ্যে কিন্তু হবে ইনশাল্লাহ। একটা লাইক শেয়ার দিয়ে দিবেন, যাতে আপনার লাইক শেয়ারে আরেকটা ভাই একটা গাড়ি খুঁজতেছে পাচ্ছে না, তারা কিন্তু পেয়ে যাবে হাতের নাগালে Faruk Vlogs এবং নারায়ণগঞ্জ কারহাটকে। আর নারায়ণগঞ্জ মানেই কম বাজেট ভালো গাড়ি, এবং আসবেন তাড়াতাড়ি। নারায়ণগঞ্জ কিন্তু আগের নারায়ণগঞ্জ নাই ভাই, আগে ভেজাল ছিল, অনেকেই করছে, তারা কিন্তু ধ্বংস হয়ে গেছে। এখন যারা আছে প্রকৃত ব্যবসায়ী আছে, আপনি গাড়ি কিনলে সাথে সাথে নাম ট্রান্সফার করে কিন্তু আপনি নিজে মালিক হয়ে যেতে পারবেন, এবং আপনি নিরাপদ, শোরুম মালিক নিরাপদ। তাই দেরি না করে চলে আসুন নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ আসলেই স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রতিবারের মতো আজকেও সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি,
ইনশাল্লাহ ভালো থাকেন, দোয়া করি। তো আজকে আমরা এই ভিডিও শুরু করতেছি নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটো থেকে। ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা হইলো আপনারা যেখান থেকে আসেন সাইনবোর্ড আইসা নাইমা নারায়ণগঞ্জের দিকে একটু রওনা করবেন। যদি অটোতে আসেন তিন চার মিনিট লাগবে, আর যদি হেঁটে আসেন দশ মিনিট লাগবে। মাহমুদপুর বাস স্ট্যান্ড নেমে পশ্চিম দিকে তাকাবেন, দেখবেন নারায়ণগঞ্জ কারহাটের সাইনবোর্ড, লাল সাইনবোর্ড দেখলে, অথবা যদি সবকিছুতে সমস্যা হয় আমাকে এই নাম্বারে কল দিবেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিবেন, বিস্তারিত জেনে নেবেন। তো আজকে আমরা প্রথমে কোন গাড়িতে শুরু করব?
Allion, জি
Allion. Allion one point five একটা Allion, ওল্ড শেপের রাজকীয় একটা গাড়ি, Allion, pearl colour, L E D projection headlight. সালাম ভাই, মডেল কত?
জি, মডেল দুই হাজার পাঁচের।
পাঁচের মডেল, পাঁচের মডেল, প্রজেকশন হেডলাইট, চাকাগুলো ভালো অবস্থা আছে।
জি,
এটা কিন্তু অসাধারণ গাড়ি, গ্লাসের ওয়ারিং গুলা কিন্তু এখনো আছে, তার মানে সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল। আমি যদি একটু ভিতরটা দেখাই, দেখুন পাল, ভিতরে বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়ার, হ্যাঁ খুবই অসাধারণ। এটা কিন্তু আজকে এক্স করোলার থেকে কিছু টাকা বেশি হলেই আপনি নিতে পারবেন, একেবারে সামথিং। সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল, দেখুন প্রত্যেকটা সাইড, দেখুন প্রত্যেকটা সাইড এখনো কিন্তু অরিজিনাল। মানে এরকম একটা ভালো গাড়ি নিতে আপনি অবশ্যই আসবেন নারায়ণগঞ্জ। দেখুন চমৎকার গাড়ি। আর সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
না, মায়ের অ্যাক্সিডেন্ট নেই।
সামনে পিছে গ্লাস অরিজিনাল।
জি, অরিজিনাল।
ব্যাপারগুলো কি অবস্থা সালাম ভাই?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, A C engine gearbox
জি, A C engine gear box hundred percent original আছে, হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
ভালো আছে, হ্যাঁ।
জি
আর সাথে সাথে নাম ট্রান্সফার হবে।
জি, সাথে সাথে নাম ট্রান্সফার হবে।
এটা দাম কত রাখছেন
এটার দাম হলো চোদ্দ লাখ নব্বই, আজকের জন্য তিরিশ হাজার ডিসকাউন্ট, চোদ্দ লাখ ষাট।
আজকের জন্য? কত? চোদ্দ লাখ ষাট, চোদ্দ লাখ ষাট, তার মানে সাড়ে তেরো লাখ লাগে অলরেডি এক্স করোলা কিন্তু একটা ভালো গাড়ি।
জি জি,
আপনি আর এক লাখ বাড়াইলেই কিন্তু Allion পেয়ে যাচ্ছেন, পাঁচের মডেল, একত্রিশ সিরিয়ালের একটা Allion পেয়ে যাচ্ছেন।
দিয়ে দিতে পারবো। জি
তারপর আসেন, ছাড় থাকবে, সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে। আবার চব্বিশ পঁচিশ ছাব্বিশ কাগজ বলছে, আপনারা ভাইবেন না যে পঁচিশ সালে জানুয়ারিতে শেষ হয়ে যাবে। পঁচিশ সালে ছয় মাসের উপরে না পেলে আমি নতুন করে দেব।
মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ কথা বলছে সালাম ভাই। ইনশাল্লাহ আসেন দেরি না করে।
জি, এক্সিও।
তারপরে আমরা কোন গাড়িটা দেখবো সালাম ভাই? লাখে এক পিস, এক্সিও জি প্যাকেজের একটা গাড়ি, লাখে এক পিস, এখনো যেটা থেকে নতুনের গন্ধ কয়। কি সালাম ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
হ্যাঁ, যারা নিবেন, হ্যাঁ যারা নিবেন, যারা ভাবতেছেন নতুন গাড়ি কিনবেন, আমি সেই ভাইকে বলবো একবারে সেই গাড়িটা দেখেন। আপনার কিন্তু নতুন গাড়ির থেকে এটা কিনলে সাত আট লাখ টাকা সেভ হয়ে যাবে। দেখুন এখনো নতুনের গন্ধ কয়। এসি কিন্তু soft touch, A C soft touch, original colour, গ্লাসগুলা কিন্তু এখনো অরিজিনাল। দেখুন এখনো অরিজিনাল। বাংলাদেশের রং হয়েছে, লাইট, হেডলাইট, ব্যাকলাইট কি অরিজিনাল, ইঞ্জিন গিয়ার অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
না, রং হয় নাই, সব অরিজিনাল আছে। জি, অরিজিনাল। না, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নেই।
মডেল কত সালাম ভাই?
মডেল হলো দুই হাজার তেরোর।
তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি।
জি, দুই হাজার আঠারো। জি
এবং এটা কিন্তু একেবারে নতুন কোয়ালিটির গাড়ি। আমি একটু ডাইন পাশটা দেখাই দেই। দেখুন এটা কিনলেই আপনি জিতবেন, ঠকতেন না।
জি
এত পরিমাণ ফ্রেশ এই গাড়িটা। সালাম ভাই, এত সুন্দর গাড়িটার দাম কত রাখছেন
জি, দাম কমে রাখছি ভাইয়া, সাড়ে সতেরো লাখ।
আজকের জন্য?
আজকের জন্য তিরিশ হাজার ডিসকাউন্ট, সতেরো লাখ বিশ।
সতেরো লাখ বিশ, সতেরো লাখ বিশ। এটা কিন্তু আপনি আঠারো লাখ দেওয়া নিলেও কিন্তু ঠকবেন না। তারপরে সতেরো লাখ বিশ।
জি
এরপর আসেন, কথা বলার সুযোগ আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুযোগ আছে।
হ্যাঁ, তেরো মডেলের গাড়ি সতেরো লাখ বিশ, তারপরও সুযোগ আছে।
জি
হ্যাঁ, তারপরে থাকবে এক্স নোয়া, যারা সানরুফ সহ সানরুফ সহ এক্স নোয়া চান।
জি, সানরুফ সহ।
অনেক ভাই কিন্তু রেন্টে কারে ভাড়া মারেন, বিয়ার টিপ মারেন, ছাদ খুলে ভিডিও করে, তারপরে ছাদ খুলে ফ্যামিলি নিয়ে ঘুরে, তারপরে নির্বাচনে শোডাউন করে, তাদের জন্য কিন্তু স্পেশাল এই গাড়ি সানরুফ সহ এক্স নোয়া গাড়ি, এইট সিটের একটা গাড়ি, এটা নিতে পারেন।
জি জি, হ্যাঁ,
সিলভার কালার, টায়ার কন্ডিশন কিন্তু ভালো অবস্থায় আছে। সালাম ভাই, ভিতরে কি অবস্থা আছে?
ভিতরে খুবই ভালো অবস্থা।
খুবই ভালো অবস্থায়।
জি,
দেখুন ভিতরটা কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার নতুন, সানরুফ মনরুফ দুইটাই আছে। আর কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই সালাম ভাই?
না, মায়ের অ্যাক্সিডেন্ট।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই। সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি।
এই যে আপনি এগুলো দেখাই দেন, মায়ের অ্যাক্সিডেন্ট থাকলে তো আর এটি থাকে না।
হ্যাঁ না, এগুলা কিন্তু অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু এরকম স্টিকার দেখে নিবেন। হ্যাঁ, সামনে হচ্ছে বাম্পার লাগানো, ডেন্ট পেন্টের কাজ তো নাই না?
না, ডেন্ট পেন্টের কাজ।
যা আছে আপনি ছয় মাসের উপরে চালাইতে পারবেন, যদি আপনি কোনো ধরনের স্কেচ না পড়ে আর কি।
জি,
হ্যাঁ, রঙে ছয় মাসের উপরে চালাইতে পারবেন বা এক বছর চালাইতে পারবেন। আর এটা মডেল দুই হাজার দুই, দুই হাজার দুই এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, দুই হাজার দুই এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, এক্স নোয়া, সানরুফ মনরুফ সহ।
দুই হাজার দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন। জি জি জি, এটার দাম হলো আপনার এগারো লাখ।
এটা দাম কত রাখছেন ভাই? এগারো লাখ আস্কিং প্রাইস।
জি, আজকে আজকের জন্য এটা পঞ্চাশ হাজার টাকা সাইডে দিলাম।
আজকের জন্য কত রাখবেন? পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, তার মানে সাড়ে দশ লাখ টাকা।
জি, সাড়ে দশ লাখে দিয়ে দেব।
এটা কিন্তু আপনি আর কোথাও পাবেন এই রেটে।
না,
সাড়ে দশ লাখ টাকা মানে সানরুফ সহ একটা এক্স নোয়া গাড়ি, এই রেটে কিন্তু আপনি কোথাও পাবেন না। এই শুধু সালাম ভাইয়ের কাছেই পাবেন। সালাম ভাই কিন্তু অনেক দাম কম বলছে, তারপর আসেন সম্মানই থাকবে।
জি,
হ্যাঁ, কোনো কাজ কাম থাকলে কি করবেন?
কাজ কাম থাকলে করে দেব।
করে দিবেন।
জি, করে দেব।
মাশাআল্লাহ, কাজ কাম থাকলেও করে দিবে। আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কাজ থাকলে বলবেন, করে দিবে।
জি
হ্যাঁ, তারপরে আমাদের কিন্তু একটা Toyota RAV four, জাপানি গাড়ি Toyota RAV four, এটা নিতে পারেন।
জি, করে দেব।
আর এটা সালাম ভাই মডেল কত?
এটা হলো পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি,
এগুলো কিন্তু ঢাকাতে তেরো লাখ, চোদ্দ লাখ, পনেরো লাখ টাকা দাম চায়, আজকে কিন্তু আরো অনেক কম, আজকে আরো অনেক কম। এই জন্য আমি বলছি ঢাকা থেকে অনেক সস্তায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি। চলে আসুন তাড়াতাড়ি নারায়ণগঞ্জ কারহাটে। দেখুন নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোতে আসলেই কিন্তু আপনি কম বাজেটে একটা ভালো গাড়ি পাবেন। আর এটার পেপারস গুলো কি অবস্থা সালাম ভাই?
পঁচিশ ছাব্বিশ, সিসি দুই হাজার।
সিসি কত? দুই হাজার।
জি, হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
এসি ইঞ্জিন সব ভালো আছে। আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য তেরো লাখ টাকা দাম চাই, সাড়ে বারো হলে আজকের জন্য।
সাড়ে বারো লাখ।
জি জি, সাড়ে বারো।
আজকের জন্য সাড়ে বারো লাখ, তার মানে ঢাকা থেকে প্রায় এক দেড় লাখ দুই লাখ কম হয়ে গেছে।
জি জি, আসেন, কথা বলার সুযোগ আছে, কাজ কাম থাকলে করে দেব।
তারপর আসেন করে দিবেন মাশাল্লাহ।
জি জি,
কে না চায় আপনিও নিতে পারেন আজকে নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটো থেকে Axio L E D projection headlight, body kit স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি। সালাম ভাই মডেল কত এটা?
দুই হাজার দশের মডেল, ষোলোতে ষোলোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল। টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, ডেন্ট পেন্টের কোনো ধরনের কাজ নাই। আর শুধু নিবেন আর চালাবেন। পাল কালার, ভিতরে কিন্তু সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার। দেখুন অনেক সুন্দর এই গাড়িটা, আপনি চাইলেই নিতে পারবেন সহজে। সাথে সাথে নাম ট্রান্সফার হবে সালাম ভাই, সাথে সাথে।
জি, সাথে সাথে নাম ট্রান্সফার।
সামনে পিছিয়ে বডি কিট স্বয়ং সম্পূর্ণ একটা গাড়ি, এক্সিও দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল, এটা নিতে পারেন।
জি
খুব দারুণ এই গাড়িটা, অসাধারণ। আর মার্কেটে কিন্তু আপনি এই কম টাকার গাড়িও কিন্তু একটা তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার গাড়ির সাথে চালাইতে পারবেন, কারণ এটাও নিউ শেপের গাড়ি, নিউ শেপের এলইডি প্রজেকশন হেডলাইট।
জি,
আর গ্লাসগুলো কি অরিজিনাল আছে সালাম ভাই?
অরিজিনাল। জি,
হ্যাঁ অরিজিনাল অবস্থা আছে। আর এটা মডেল দশ, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বেস সিরিয়াল।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
পেপারস গুলো কি অবস্থা?
পঁচিশ ছাব্বিশ, hundred percent okay আছে, নাই, একদম ফ্রেশ।
A C engine gear মায়ের অ্যাক্সিডেন্ট একদম ফ্রেশ। এইটা দাম কত রাখছেন
এটার দাম হলো পনেরো লাখ।
আজকের জন্য? কত?
আজকের জন্য এটাও পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার। এইটাও পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ লাখ পঞ্চাশ।
এসকোলার দামে এক্সিও পাচ্ছেন চোদ্দ লাখ পঞ্চাশ।
জি
হ্যাঁ এসকোলার থেকে হয়তো সামথিং কিছু বেশি, কারণ চোদ্দ লাখ পঞ্চাশ বলে দিছে, তারপরে ভাই আসলে কিন্তু সম্মানই দিবে।
হ্যাঁ জি,
হ্যাঁ ইনশাল্লাহ দেরি না করে চলে আসবেন কোথায়? নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোতে।
নারায়ণগঞ্জ কারহাট, ভাই ভাই অটো।
হ্যাঁ one point five Allion new শেপের একটা গাড়ি। সালাম ভাই মডেল কত?
জি ভাই, এটা দুই হাজার এগারো মডেল।
এগারো মডেল, এগারো মডেল, হোয়াইট কালার।
জি,
দেখুন দেখায়ও কিন্তু দারুণ এই গাড়ি, আপনি নিতে পারেন খুব সহজে। গ্লাসগুলো কি অরিজিনাল সালাম ভাই?
Original, original.
Original, রেনশেড original. আর এটা ভিতরটা দেখুন কত পরিমাণ ফ্রেশ। যারা একটা ভালো মানসম্মত গাড়ি কিনতে চান আপনারা চলে আসবেন নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোতে। দেখুন মডেল এগারো, one point five Allion new shape, চমৎকার লুকিং এর একটা গাড়ি। আর গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই সালাম ভাই?
না, মায়ের অ্যাক্সিডেন্ট নাই, full fresh.
একেবারে full fresh, Full fresh. আমি ডাইন পাশটা একটু দেখাই দিই, এটা চাবি না পুশ?
পুশ
পুশ পুশ স্টার্টের গাড়ি দেখুন অসাধারণ। আর এটার মডেল এগারো, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন ষোলোতে।
ষোলোতে, এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, Allion.
জি জি Allion পঁচিশ ছাব্বিশ।
পেপারস গুলো কি অবস্থা আছে? পঁচিশ ছাব্বিশ, এসি ইঞ্জিন সব ভালো আছে।
জি হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
দাম কত রাখছেন এটা
এটার দাম হলো একুশ লাখ, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, বিশ লাখ পঞ্চাশ।
আজকের জন্য? কত? বিশ লাখ পঞ্চাশ।
জি
এগারো মডেলের গাড়ি বিশ লাখ পঞ্চাশ।
জি কথা বলার সুযোগ আছে, কাজ কাম থাকলে করে দেব।
তারপর আসলে মাশাল্লাহ। এসআই নোয়া, যারা অরিজিনাল এসআই খুঁজতেছেন তাদের জন্য এটা স্পেশাল একটা গাড়ি এসআই। এটা মডেল সালাম ভাই
দুই হাজার এগারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন,
এগারোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, অরিজিনাল এসআই, বডি কিট স্বয়ংসম্পন্ন, চাকাগুলা ভালো অবস্থা আছে।
অরিজিনাল আছে।
অরিজিনাল এসআই যারা নেবেন, এটা কিন্তু পঁচিশটা টু ডোর পাওয়ার, দেখুন টু ডোর পাওয়ার, এবং প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভার ফ্রেশ। দেখুন ভিতরটা কিন্তু অনেক সুন্দর, সেন্ট্রাল এসির একটা গাড়ি এসআই নোয়া। নিয়ে যাবেন তাড়াতাড়ি, স্বপ্ন পূরণ করতে আজই চলে আসুন নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোতে। অসাধারণ এসআই, এটা কিন্তু অরিজিনাল এসআই, দেখুন অরিজিনাল এসআই। আর সালাম ভাই, এটা হলো মডেল এগারো এসআই, এগারো মডেল এসআই গাড়ি, সুরমা কালার গাড়ি, অনেক সুন্দর গাড়ি।
জি ভাই, এগারো মডেল আচ্ছা,
আর পেপারস গুলো কি অবস্থা সালাম ভাই?
পেপারস গুলো হচ্ছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
জি অরিজিনাল।
সামনে হচ্ছে গ্লাসটা অরিজিনাল, অরিজিনাল, এসি ইঞ্জিন সব ভালো আছে, নাম ট্রান্সফার সাথে সাথে।
জি হ্যাঁ ভালো আছে। জি সাথে সাথে।
এইটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটার দাম হলো বাইশ লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, একুশ লাখ পঞ্চাশ।
একুশ লাখ পঞ্চাশ, একুশ লাখ পঞ্চাশ। তার মানে প্রত্যেকটা গাড়ি কিন্তু অলরেডি সালাম ভাই ঢাকা থেকে অনেক দাম কম চাচ্ছে।
জি
ইনশাল্লাহ আসেন দেখেন, আশা করি গাড়িগুলা দামে এবং মানে পছন্দ হবে।
জি
হ্যাঁ, তাই জন্য আসতে হবে নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ড, নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোতে। আরো একটা চমৎকার কন্ডিশনের গাড়ি এক্স নোয়া, উনিশ সিরিয়ালের গাড়ি। সালাম ভাই মডেল কত?
এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। দেখুন লাইট থেকে শুরু করে যা আছে একেবারে অরিজিনাল শেপে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর এটা কিন্তু চাবি স্টার্ট গাড়ি, বাট দরজা কিন্তু একটা পাওয়ার আছে। দেখুন চাবি স্টার্ট, ডোর পাওয়ার, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুললি অরিজিনাল। দেখুন নিতে পারেন। সাদা কালার পাল কালার গাড়ি কিন্তু অনেক ভাইয়েরই পছন্দ, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। সামনে হচ্ছে বাম্পার লাগানো আছে, উনিশ সিরিয়ালের গাড়ি, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, শুধু আসবেন আর নিবেন, আসবেন আর নিবেন। আর এই পাশটা একটু দেখাই দিই, দেখুন ভিতরে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার, কি স্টার্টের একটা গাড়ি, এক দরজা পাওয়ার, এক্স নোয়া মডেল এগারো, রেজিস্ট্রেশন কত সালে সালাম ভাই?
এগারো মডেল, আঠারোতে।
আঠারোতে, উনিশ সিরিয়ালের গাড়ি, papers update, A C engine gear অরিজিনাল, নাম ট্রান্সফার সাথে সাথে।
জি জি উনিশ পঁচিশ ছাব্বিশ, hundred percent original আছে। জি সাথে সাথে।
এটা দাম কত আজকের জন্য?
এটার দাম হলো একুশ লাখ, আজকের জন্য পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার, তার মানে বিশ লাখ পঞ্চাশ।
জি জি বিশ লাখ পঞ্চাশ, একুশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ বিশ লাখ পঞ্চাশ, আর এসআই পাচ্ছেন একুশ লাখ পঞ্চাশ। তাই দেরি না করে চলে আসবেন নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোতে। কিন্তু এখানে আসলে আরো অসংখ্য গাড়ি পাবেন, এসকরোলা কম বাজেটে পাবেন, এক্সিও পাবেন, Honda vajel পাবেন, ওল্ড শেপ Premio পাবেন। হ্যাঁ, দারুণ দারুণ কিছু গাড়ি কিন্তু নারায়ণগঞ্জে অবস্থান করতেছে আপনাদের জন্য। দেখুন আইএসটি গাড়ি পাবেন, হোন্ডা সিভিক গাড়ি পাবেন। হ্যাঁ, নাই বলতে কোনো শব্দ নাই, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ নারায়ণগঞ্জ কারহাট থেকে।
জি ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, দেরি না করে কিন্তু আপনারা আসতে পারেন নারায়ণগঞ্জ কারহাট। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।